بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব গণিত বিভাগ পরীক্ষা হচ্ছে 2023 এবং 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার ইনশাআল্লাহ 3 মাস 4 মাস আগে থেকে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র সহকারে। তো বিগত বছরের অভিজ্ঞতায় আমরা ইনশাআল্লাহ বলতে পারি 70% প্লাস থেকে ইনশাআল্লাহ 100%-এর মধ্যে কমন পাবা এবং কমন থেকে যায়। আর আমাদের সাজেশনগুলো হচ্ছে অধ্যায়ভিত্তিক। তো আজকে আমরা থাম্বনেল অনুসারে গণিত বিভাগে একটি পত্র অর্থাৎ এমএসসি বা প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব গণিত বিভাগের বাস্তব বিশ্লেষণ ও জটিল বিশ্লেষণ। তো আমরা জানার চেষ্টা করব যে এখানে টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে এবং এই চ্যাপ্টার অনুসারে কিনা সাজেশনের সম্মানী কতটুকু এবং সেখান থেকে আমরা ক বিভাগ গ বিভাগ চ্যাপ্টার থেকে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগ গ বিভাগের জন্য কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি, সাজেশন সম্মানী কতটুকু, সাজেশনগুলো আমরা কিভাবে পেতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে গণিত বিভাগের বাস্তব ও জটিল বিশ্লেষণ টোটাল চ্যাপ্টার যদি খেয়াল করি, দেখো এখানে বাস্তব বিশ্লেষণের জন্য রয়েছে 9টি চ্যাপ্টার এবং জটিল বিশ্লেষণের রয়েছে 6টি চ্যাপ্টার। তো টোটাল হিসাব করে দেখা যায় 15টি চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ ক বিভাগের জন্য 30টি প্লাস, খ এবং গ বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্নপত্র ইনশাআল্লাহ বাছাই করতে পেরেছি। আর অবশ্যই অবশ্যই তোমরা 70% প্লাস থেকে 100%-এর মধ্যে ইনশাআল্লাহ কমন পাবা। আর আমাদের সাজেশনগুলো সাজানো আছে অনেক যত্ন সহকারে অধ্যায়ভিত্তিকভাবে। আর এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, আর দুইটি পত্র হচ্ছে 210 টাকা, তিনটি চারটি পাঁচটি ডট ডট। যেহেতু একজন শিক্ষার্থী গণিত বিভাগের জন্য 7টি পত্র নিতে পারে, সেক্ষেত্রে 3 থেকে শুরু করে 7টি পত্র নিলে একই পেমেন্ট, এটা হচ্ছে 310 টাকা। আর উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও গণিত বিভাগের পিডিএফ সম্পূর্ণ আমাদের হাতের লেখা এবং ব্যাখ্যা বিশ্লেষণ সহ, তো একটি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে পিডিএফ 210 টাকা, দুইটি পত্র 410 টাকা এবং তিনটি চারটি পাঁচটি ছয়টি সাতটি ডট ডট সাতটি পত্র একই পেমেন্ট 710 টাকা উত্তরপত্রের মূল্য। ঠিক আছে, এখন যদি আমরা অফারগুলো দেখার চেষ্টা করি, যেহেতু 7টি প্রশ্নপত্র 310 টাকা, 7টি উত্তরপত্র পিডিএফ 710 টাকা এবং অফার হিসেবে আমরা সবগুলো সামগ্রিক অফার হিসেবে রেখেছি 1020 টাকা। অর্থাৎ 1020 টাকা দিয়ে গণিত বিভাগে সবগুলো তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবো পিডিএফ আকারে। তবে একটি এবং দুইটি পত্রে কোনো অফার থাকে না। তো এখন আমরা জানার চেষ্টা করব যে কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবে। আর সাজেশনগুলো অবশ্যই পিডিএফ আকারে, তবে গণিত বিভাগে বিশেষ করে ক্লাসও আসতে পারে, সেই চেষ্টা আমরা করার চেষ্টা করব। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো তাই বেশি দেরি না করে যেখান থেকে পারো তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করতে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।